হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর আজকের ভিডিওটা আমি তোমাদের সাথে রাস্তা থেকে শুরু করে দিলাম। তো এই ভিডিওটা আগেই বলছি, ভয়েসটা যেহেতু পরে দিচ্ছি তো তোমাদেরকে বলিনি, ভিডিওটা হচ্ছে রথের দিন, শুভ রথযাত্রার দিনের ভিডিও। তো রথের দিন বিকাল চারটার সময় আমি আর মেয়ে চলে যাচ্ছিলাম রথ দেখতে। তো সেই জন্য টোটোতে বসে থেকেই তোমাদের সাথে ভাবলাম একটু ভিডিওটা শুরু করি আর বন্ধুদের সাথে একটু শেয়ার করে নিই। তো যাই হোক, ভিডিওটা শুরু করে দিলাম। রাস্তা দিয়ে যাচ্ছিলাম তোমাদের সাথে। আর বৃষ্টি বৃষ্টি ওয়েদার, আমাদের এখানে দিন রাত চব্বিশ ঘন্টা ধরে বৃষ্টি হচ্ছে। রথের দিন সকাল থেকে টানা বৃষ্টি ছিল, শুধু এই বিকালের আগ দিয়ে মোটামুটি তিনটের দিক থেকে একটু বৃষ্টিটা কমে আকাশটা একটু পরিষ্কার হয়েছে। আবার যেই না সেই সন্ধ্যার পর আবার বৃষ্টি নেমে গেছে। তো সারা মাঠ ঘাট রাস্তা পুকুর মানে জলে জল, যেদিকেই তাকাই শুধু জলে জল। আর দেখো কি সুন্দর বিচ, মানে সাইডের যে দৃশ্যগুলো, মানে সাইডের যে কি বলবো তোমাদের ভিউগুলো দেখো এত সুন্দর লাগছে। গাছপালা, জলে জল, রাস্তা দিয়ে যাচ্ছি মেন রোড দিয়ে, কিন্তু রাস্তার আশেপাশের যে জায়গাগুলো মানে জলে জল, এত ভালো লাগছে। তো আমার তো ভালো লাগছিল, কার কাছে কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্টে অবশ্যই জানাবে বন্ধুরা। আর আমাদের এখানে, আমার বাড়ি তো জলপাইগুড়ি, জলপাইগুড়ি একটা ছোট্ট গ্রামের মানে ছোট্ট পরিবারের মানে মেয়ে আমি, একটা ছোট্ট পরিবারেই গৃহবধূ। তো এইভাবেই মানে আমাদের জীবনযাপন যেরকম সেরকমই তোমাদের সাথে শেয়ার করি আর সেরকমটাই ভিডিও করার চেষ্টা করি। তো তোমাদের কার কাছে কেমন লাগে জানি না, অবশ্যই কমেন্টে জানাবে। আর এটা দেখো চলে এসেছি ঐতিহ্যবাহী যোগমায়া কালীবাড়ি, যেটা আমাদের জলপাইগুড়িতে নাম করা যোগমায়া কালীবাড়ি, হয়তো অনেকেই নাম শুনেছ। আর এখানেই দেখো এই যে রাস্তার দুপাশ দিয়ে, মানে ঠিক মেলা না, এটাকেই আমরা রথের মেলা বলি, দোকান অনেক রকমের হরেক রকমের দোকান বসেছে। আর এখানেই আমি প্রত্যেকবার আসি, কিন্তু যোগমায়া কালীবাড়িতে ছোট ছোট যে রথের যে চাকাগুলো হয় সেগুলো মানে মন্দিরে মন্দিরেই রাখে, রাস্তার উপর ছোট রথটা রেখেছে। আর যেটা বিশাল বড় রথ সেটা কিন্তু বেরিয়ে গেছে। আর সেটা এসে আমি বন্ধুরা একবারও পাই না, জানো তো। তো প্রত্যেক বছর আসি আমি এখানে, একবারও সেটার দর্শন মানে আমার কপালে আর সেটা হয় না, কারণ আমি আসি বিকেলের দিকে, আর কিছু করার নেই, ঠাকুর তো সবই একই, তাই না? ছোট হলেও ঠাকুর, বড় হলেও ঠাকুর। তাই আমি জগন্নাথ দেবকে শতকোটি প্রণাম জানাই। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। তো যাই হোক, চলে এসেছি। এই যে রাস্তার উপর ছোট রথটা রেখেছিল, এটা সবাই টানবে। তো আমি তোমাদের সাথে একটু ভিডিওটা শেয়ার করলাম। আমি আমি আর মেয়ে চিনি কলা নটকো সব দিয়ে দিলাম।
দক্ষিণা দিয়ে দিলাম ঠাকুরের এখানে। আর মেয়ে দেখো রথের দড়ি ধরে দাঁড়িয়ে আছে। তো আমি আবার একটু ভিডিও করছিলাম, তো ভাবলাম তাহলে তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। তো দেখো সেটা তোমাদের সাথে তার মানে যেহেতু ঠাকুরের টানাটানি, তো ওখানে ভিড়ের মধ্যে কী করে ভিডিও শেয়ার করবো। চলে এসেছি মন্দিরে। মন্দিরের ভিতরে এই দেখো রাধাকৃষ্ণ, কত ধরনের ঠাকুর, দেখতে কি ভালো লাগছে। আর এখানে ভোগ হচ্ছে, পুজো হচ্ছে, প্রসাদ দিচ্ছে। এমনই কপাল গুণ জানো তো, রথের দিন গেল বছর একটু প্রসাদ পেয়েছিলাম, মানে অন্নপ্রসাদ পেয়েছি। এখানে তোমার খিচুড়ি ভোগ যেটা হয় সেটা খাওয়ার খুব ইচ্ছে ছিল, তো সেটা আর পেলাম না, এমনই কপাল গুণ। তো কি আর করা যাবে। তো দেখো ঠাকুরমশাই বলছে, মানে আমরাও গেলাম তখনই মানে ভোগের প্রসাদটা শেষ হয়ে গেছে। তো কি আর করা যাবে, কিছু তো করার নেই। যেটা পেয়েছি ফল সেটা নিয়েই সন্তুষ্ট। প্রসাদ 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 হলেই হলো, তাই না? কিন্তু একটা শখ ছিল খিচুড়ি, আর আমি তো খিচুড়ি লাভার, সেটা তো তোমরা সবাই জানো, তো সেই জন্যই বলছি। তারপরে দেখো আশেপাশে যে, তারপরে দেখো আশেপাশে মেলাটার মানে দোকানপাটগুলো তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। কি সুন্দর দোকানপাটগুলো বসেছে। আর এখান থেকে বন্ধুরা আমার মেয়ের জন্য একটা ছো মানে দুটো মাটির যে পুতুলগুলো হয় বউবর, সেটা কিনেছিলাম। সেটা তুমি তোমাদেরকে আমি অন্য একদিন ভিডিওতে শেয়ার করব, এখানে আর তোমাদেরকে দেখাইনি। তো দোকানে কি কি আছে না আছে সেটা একটু একটু করে শেয়ার করে নিচ্ছি, যেহেতু দাঁড়াইনি। তার মাঝখানে জানো তো রাস্তা দিয়ে দেখি কত ছোট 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 রথ যাচ্ছে, তো সেটাও আবার আমরা একটু টেনে নিলাম। মানে যেখানেই রথ পাচ্ছি মা মেয়ে দুজন মিলে দাঁড়িয়ে টেনে নিচ্ছি। আর তারপরে দেখো মন্দিরে ঢুকেছি। মন্দিরে ঢোকার পর মানে পরপর পরপর অনেকগুলো মন্দির, তো এখানে দেখো জগন্নাথ দেবের সৎসঙ্গ হচ্ছিল, এখানে পুজো হয়ে এখানে সৎসঙ্গতে সবাই বসেছে। তো আমি আবার গ্রিল, বিশাল বড় জায়গা, গ্রিলের বাইরের থেকে একটু ভিডিও করে শেয়ার করে নিলাম। আর এটা হচ্ছে মা কালীর মন্দির। আর দেখতে পাচ্ছ এই মা কালীর ভিডিও আমি শর্ট ভিডিওতে শেয়ার করেছি তোমাদের সাথে। এটা হচ্ছে যোগমায়া কালীবাড়ির ঐতিহ্যবাহী মা কালীর মন্দির, যেখানে শুধু সোনা দিয়েই ঠাকুরকে মোড়ানো আছে। ওই যে দেখতে পাচ্ছ মা কালীর মাথায় যে মুকুটটা, সেটা কিন্তু পুরোপুরি সোনার। গলায় যেগুলো আছে, মানে গায়ে যেগুলোই সোনা আছে না কেন মা কালীর মায়ের গায়ে, সেগুলো সবটাই সোনার। তো এখানে আমাদের যোগমায়া কালীবাড়িতে ঐতিহ্যবাহী মন্দির হচ্ছে যোগমায়া কালীবাড়ি। তো এখানে মা কালীর গায়ে পুরোপুরি দেখো সোনার সব অলংকার। তো তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম সেটা। মায়ের মুখটা দেখেছো, খুব সুন্দর লাগছিল। তারপরে চলে এসেছি এই দেখো বাইরে মেলায়। আর এই দেখো দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছ বউবারগুলো, এগুলোই মেয়ের জন্য নিয়েছিলাম। তো যাই হোক, দেখতে পাচ্ছ কত সুন্দর সুন্দর জিনিস উঠেছে। আর তারপরে দেখো আবার দেখি পেছনে ঘুরে দেখি আর একটা রথ নিয়ে আসছে, তো সেটা হচ্ছে ছোটো মোটো। তো বললাম না, ভগবান কি আর ছোট বড় হয়? ভগবান তো ভগবানই হয়, তাই না? তো ছোট আর বড় বলে কিছু নেই। তো ছোট হলেও এটা তো জগন্নাথ দেবেরই, তো সেটাকেও আমরা একটু টেনে নিলাম, ওখানেও একটু দক্ষিণা দিয়ে দিলাম। তারপর দেখো বন্ধুরা চলে যাচ্ছি বাড়ি। চলো টাটা, আজকের ভিডিওটা এখানেই শেষ।